হ্যালো বন্ধুরা, বাংলার ভুড়িভোজের সবাইকে স্বাগত। মাংস কষানো থেকে প্রেশার কুকারে রান্না। এবার রান্নার পর্ব। আসলে রোববারের পাঁঠার মাংস আলু ছাড়া ভাবাই যায় না, আর সেই আলু হতে হবে বড় বড় টুকরোর তুলতুলে নরম, মুখে দিলেই যাবে মিলিয়ে। কিভাবে করি অন্য স্বাদে আলু দিয়ে কষা পাঁঠার মাংস রান্নার প্রণালী, আসুন তাহলে জেনে নেওয়া যাক। প্রথমে আমি এখানে পরিমাণে 1 কিলো খাসি মাংস নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি কিভাবে রান্না করব চলুন তাহলে দেখে নিই। একটা মিক্সিং বাটি নিয়ে নিলাম, এর মধ্যে 1.5 ইঞ্চি আদা কুচি, 28 থেকে 30 কুয়ো রসুন আর সামান্য জল দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। সুন্দর পেস্ট বানিয়ে নিয়েছি। এবার পুরো রান্নাটা কিন্তু কুকারের মধ্যেই করব। প্রথমেই কুকারের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম, 6-7 টেবিল চামচের মতো। তেলটা গরম করে নিয়ে এর মধ্যে আগে থেকে ডুমো ডুমো করে কেটে রাখা আলুটা ভেজে নেব। এদিক ওদিক নাড়াচাড়া করে হালকা সোনালি ব্রাউন করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে এক এক করে আলুটা তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই কিন্তু আমি পুরো রান্নাটাই করব। এরপরে এই সর্ষের তেলের মধ্যে একে একে দিয়ে দিন রান্নার উপকরণের লেখা ফোড়ন। দুটো তেজপাতা, একটা বড় এলাচ, দুটো দারচিনি স্টিক, 3টে লবঙ্গ, একটা জৈত্রী ফুল, 1 চা চামচ গোটা জিরে, 3টে ছোটো এলাচ। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে এর থেকে সুগন্ধ বেরোলে দিয়ে দিন আগে থেকে ধুয়ে রাখা মাংসটা। তারপর একে একে মশলাগুলো দিয়ে দিন। 2 টেবিল চামচ আদা রসুন বাটা, দুটো বড় সাইজের টমেটো টুকরো করে রাখা, 2 টেবিল চামচ টক দই, 1.5 টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব, 1 টেবিল চামচ জিরে গুঁড়ো আর 2 টেবিল চামচ ধনে গুঁড়ো, 2 টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, রেগুলার লঙ্কা গুঁড়ো ঝালের জন্য, আর 1.5 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। এবার ভালো করে সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নিন। ভালোভাবে কষাতে থাকুন যাতে কুকারে সিটি পড়ার আগেই 70% মাংস রান্না হয়ে যাবে। ঘরোয়া কিছু উপকরণ দিয়েই কিন্তু খুবই সাধারণভাবে প্রেশার কুকারে খাসি মাংসের পাতলা ঝোল একবার এইভাবে বানিয়ে দেখুন। ভালো করে মিশিয়ে নিয়ে বেশ খানিকক্ষণ ধরে মাংসটা কষাতে থাকুন, 8 থেকে 10 মিনিট পর্যন্ত নাড়াচাড়া করে।
8 থেকে 10 মিনিট মাংসটা কষিয়ে নেওয়ার পর এবার 3টে বড় সাইজের পেঁয়াজ কুচানো দিয়ে দিন। আবারও ভালো করে মিশিয়ে কষিয়ে নিন প্রায় আরও 8 থেকে 10 মিনিট। কনস্ট্যান্টলি নাড়াচাড়া করে বেশ খানিকক্ষণ ধরে মাংসটা কষাতে থাকুন। এতে করে মাংসটার ভেতরে মশলাটা ঢুকে যাবে আর খেতেও ভালো লাগবে। আর এদিকে খেয়াল রাখতে হবে মাংসটা যেন তলায় লেগে না যায়। 8 থেকে 10 মিনিট কষিয়ে নিয়ে মাংসটা কিন্তু পুরোপুরি কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুটা দিয়ে দিন। 5টা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কাটাও দিয়ে দিন। আর 1 চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়ে দিন জল। আমি 3 কাপের মতো জল দিয়ে দিলাম। জলটা একটু উষ্ণ গরম জল হলে ভালো হয়। আরও একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আরও একটু জল লাগবে, যেহেতু আমি ঝোলটা একটু পাতলা করব। আপনারা নিজেদের মতো করে জলটা দেবেন। আরও একবার ভালো করে মিশিয়ে নিয়ে কুকারে ঢাকনা দিয়ে 3-4টে ছিটি পড়া পর্যন্ত অপেক্ষা করুন। 4টে ছিটি পড়ার পরেও কিছুক্ষণ মাংস ওইভাবেই রেখে দিন মিনিট 10-এর জন্য। মিনিট 10 পরে ঢাকনাটা খুলে দেখে নিই কেমন হয়েছে। দেখুন মাংসটা কতটা লোভনীয় হয়েছে, খেতেও তেমনি অসাধারণ হয়েছে আর ভীষণ সফট হয়েছে। হাত দিতেই কিন্তু খসে পড়ে যাচ্ছে মাংসটা, দেখেই বোঝা যাচ্ছে কতটা নরম তুলতুলে হয়েছে। মাটন কারি একদম রেডি। এবার কুকার থেকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিন। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, সঙ্গে এক কোয়া পাতিলেবু নিতে ভুলবেন না। তাহলে বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।